বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন। আল্লাহ বললেন, তোমার তো কিছু ছিল না নবী, খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ভয় পাই না আমার উম্মত শিরক করবে, কিন্তু আমি ভয় পাই আমার উম্মত আমাকে বাজে কথা বলবে, কষ্টদায়ক কথা বলবে। সেটা প্রতীয়মান হলো সেই দিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের নায়েব নায়েবে আমির আব্দুল্লাহ ইবনে যুলখুয়াইসারা হুনাইনের যুদ্ধের সময় রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলেছিলেন, এতগুলো স্বর্ণ আপনার আত্মীয়কে দিয়ে দিলেন, আমরা কেউ পেলাম না। ইত্তাকিল্লাহ ইয়া রাসূলুল্লাহ মা আনসাফতা, আপনি আল্লাহকে ভয় করেন ইয়া রাসূল, আপনি ইনসাফ করেন নাই। হযরত ওমর বললেন, এযানলি ইয়া রাসূলুল্লাহ আন উকতালা উনুকাহু, আমাকে হুকুম দেন আমি মালাউনের গর্দান ফেলে দেব। আল্লাহর নবী বললেন, ওমর ওর দিক তাকায় দেখো, গর্দান ফেলে দেওয়া লাগবে না, আমি ভবিষ্যৎবাণী করছি এই লোকের গোষ্ঠী কিয়ামত পর্যন্ত পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে যাবে, চিটাগঙ্গ তার থেকে বাদ থাকবে না। তাদের লক্ষণ হবে তারা পরহেজগার হবে, তাদের দাড়ি থাকবে, তারা মোষ কামাবে, মাথা ন্যাড়া করবে, লম্বা দাড়ি করবে, হাঁটুর নিচে লুঙ্গি পরবে, তারা নামাজ পড়বে, কপালে নামাজের দাগ থাকবে, তারা তেলাওয়াত করবে, তারা মুত্তাকি হবে, তারা পরহেজগার হবে। তারে পরহেজগারির কাছে ওমর তোমার পরহেজগারি তুচ্ছ, তারা এতই বড় পরহেজগার হবে কিন্তু ইসলাম তাদের গলার নিচে যাবে না।
ছোট করা, আমার নবীর শানে বেয়াদবি করা, আমার নবীর শানে দুস্তাগি করা, এটা আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ সূরা লাহাব নাজিল করে সাথে সাথে প্রতিবাদ করে বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত ধ্বংস হবার কথা বলেছে। না না না, আপনার হাত ধ্বংস হবে না, আবু লাহাবের দুইটা হাত ধ্বংস হয়ে যায়। আবার কোন একজন ব্যক্তি মক্কা নগরীতে আমার রসুল যা করেছেন উম্মতি মুহাম্মাদের শিক্ষা দেওয়ার জন্য, রসুলুল্লাহ গরু চড়িয়েছেন, যা করেছেন সমস্ত কিছু উম্মতি মুহাম্মাদের শিক্ষা দেওয়ার জন্য, যে চুরি করে খাবে না, ডাকাতি করে খাবে না, ঘুষ খাবে না, হারাম খাবে না, পরিশ্রম করে কষ্ট করে হালাল রুজি উপার্জন করে চলবে। আমার নবী উম্মতি মুহাম্মাদের শিক্ষা দেওয়ার জন্য সব করেছেন। আমার নবীর জন্য কোনো কিছুর দরকার ছিল না, দুনিয়াদারি আমার নবীর জন্য ছিল না। আল্লাহ রসুলকে যখন গ্রাম্য এক ব্যক্তি এসে রাখাল বলে ডাকলো, আল্লাহ তাআলা কোরআনে পাকে সাথে সাথে আয়াতে কারিমা নাযিল করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া উনজুরনা ওয়াসমাউ, হে ঈমানদারেরা বিশ্বাসীরা, খবরদার তোমরা আমার নবীকে রাখাল বলে ডাকবে না, আমার নবীকে রাখাল বলে তোমরা আহ্বান করবে না। সাহাবারা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলে ডাকবো? রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন, বলেন ক্বালু উনজুরনা ওয়াসমাউ, তোমরা বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের উপরে কৃপা করুন, দৃষ্টি করুন, রহম করুন, করুণা করুন। এই অনুগ্রহের, এই দয়ার ভঙ্গিতে তোমরা আমার নবীকে ডাকবে। আজকে ইন্টারন্যাশনাল এক বক্তা আমার নবীকে কাউবয় বলে, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমার নবীর শানকে ছোট করে, আমার নবীর শানে দুস্তাকি করে। লক্ষ লক্ষ জনতা হতে পারে, লাখ লাখ মানুষ হতে পারে, যার অন্তরের মধ্যে ইশকে রসুল নাই, নবীর প্রেম নাই, নবীর মুহাব্বত নাই, নবীর ভালোবাসা নাই, নবীর ইজ্জত বড় করতে পারে না, দুনিয়ার মধ্যে সেই ইজ্জত পাইলেও কবরে আখিরাতে আমার নবীর শাফায়াত নসিব হবে না। এবং এই আয়াতে কারিমা দ্বারা স্পষ্ট এটা জানা যায়, যারা ইমানদার তারা আমার নবীকে ইজ্জতের সাথে ডাকবে, যারা ইমানদার তারা আমার নবীকে সম্মানের সাথে ডাকবে, যারা ইমানদার তারা আমার নবীকে সব সময় সম্মানের সাথে ডাকবে, যারা ইমানদার না একমাত্র তারাই রাখাল বলে ছোট করে আমার নবীকে ডাকবে। তো আমরা যদি ইমানদার হতে চাই, আমার আপনার নবীকে ইজ্জতের সাথে ডাকতে হবে। আরে ভাই, আল্লাহ যেখানে আমার নবীকে ছোট করে ডাকে না, সেখানে মোল্লা তুমি কে যে আমার নবীকে ছোট করবে? আমার নবীকে আল্লাহ তাআলা বলতেছেন, যখন আমার নবী কম্বল গায়ে আবৃত অবস্থায় আছেন, আমার নবী কম্বল আবৃত অবস্থায় আছেন, আল্লাহ পাক ইয়া মুহাম্মদ বলে ডাকবেন না, না, আল্লাহ পাক কোরআন পাকে বলতেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আই কম্বল ওয়ালা। রাসূলুল্লাহর নাম ধরে আল্লাহ পাক ডাকেন নাই, কত ইজ্জত দিচ্ছেন। কোরআনে পাকে পঁচিশ জনের অধিক নবীর নাম এসেছে, পয়গম্বরের নাম এসেছে, সব নবী ও পয়গম্বরের নাম আল্লাহ তাআলা নাম ধরে ধরে রেখেছেন। আমার নবীকে আল্লাহ পাক নাম ধরে ডাকেন নাই। ইয়া আদম, ইয়া শীশ, ইয়া মুসা, ইয়া হারুন, ইয়া ইসমাইল, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াকুব, ইয়া দাউদ, ইয়া হারুন, এইভাবে করে আল্লাহ তাআলা সব নবীর নাম ধরে ডেকেছেন। আমার নবীকে যখন আল্লাহ ডাকতেছেন তখন আমার আল্লাহ বলে ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়াসিন, তুআহা, এই বলে বলে ডাকতেছেন। আবার নবী যখন কম্বল আবৃত দিয়ে আছে, কম্বল আবৃত অবস্থায় আছে, তখন আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আই কম্বল আবার আমার নবী যখন চাদর আবৃত, আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা নাম ধরে ডাকবেন না, না, আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল মুদাসসির, আই চাদরওয়ালা। যেখানে আমার আল্লাহ রসুলের ইজ্জতে, রসুলের সম্মানে নাম ধরে না ডেকে রসুলুল্লাহকে মুদাসসির বলে, মুজাম্মিল বলে, ইয়াসিন বলে, ইয়া নবী বলে, ইয়া রসুল বলে, ইয়াসিন বলে, তুহা বলে ডাকে, সেখানে মোল্লা তুমি কে আমার নবীকে খাটো করে কথা বলার?
হাদিস ইমাম বুখারী রিওয়ায়াত করেছেন, ইমাম মুসলিম রিওয়ায়াত করেছেন, ইমাম তিরমিজি রিওয়ায়াত করেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রিওয়ায়াত করেছেন, ইমাম তাবারানি রিওয়ায়াত করেছেন, ইমাম আল্লামা হাইসামি রিওয়ায়াত করেছেন, মুহাদ্দিসিনে কেরামের এক বিশাল জামাআত এ হাদিস রিওয়ায়াত করেছেন। এ হাদিস মুত্তাফাকুন আলাইহি, হাদিস হাদিসের সহিহ, সহির মধ্যে টপ দরজার হাদিস মুত্তাফাক আলাইহি। এবং ইমাম বুখারী কিতাবুল মানাকিবের মধ্যে হাদিসটি রিওয়ায়াত করেছেন। হাদিস শরীফটি হচ্ছে এই, এক ব্যক্তি, তার নাম আব্দুল্লাহ, নাম কি? সে মসজিদে নববীতে বসে তসবিহ পড়ছে এবং এক এক হাদিসে এক একভাবে বর্ণনা দেওয়া আছে, সবগুলোকে আমি একত্রিত করে বলতেছি। তার বর্ণনা দেওয়া আছে টাকনুর উপরে পায়জামা। টাকনু মানে বোঝেন, ওটা উর্দু কথা, মানে এই পায়ের যে গোড়ালি নয়, গোড়ালির উপরে যে হাড্ডিটা থাকে ওটাকে কি বলে বাংলায়? হ্যাঁ, গিরা। ওই গিরার অনেক উপরে পায়জামা, আর পাঞ্জাবি বা জামা হচ্ছে একদম বিশাল লম্বা, মানে দেখে মনে হচ্ছে ছোট ভাইয়ের পায়জামা আর বড় ভাইয়ের পাঞ্জাবি পরেছে। আচ্ছা, ঘন দাড়ি, হাদিস পাকে বর্ণনা আছে, তার ডেসক্রিপশন, ঘন লম্বা দাড়ি, চোখ ঢোকা ঢোকা, কপাল চওড়া, গোঁফ চাচা, মাথা নাড়া, কপালে নামাজের ঘাট্টা, হাতে তসবিহ। বুঝেছেন না? মিলিয়ে দেখবেন এরকম এখনো আছে। তখনওর অনেক উপরে পায়জামা, মানে কাপড় পরার ব্যাপারেও কত পরহেজগারি করতেছে, পরহেজগার, পরহেজগার। নামাজ, ঘট্টা কপালে নামাজের, চোখ ঢোকা ঢোকা, কপাল চওড়া, গোঁফ চাছা, মাথা নেড়া, হাতে তসবি। সে তসবি পড়ছে। আর আল্লাহ রসুল ওই মসজিদে নববীতে গনিমতের মাল ডিস্ট্রিবিউট করছেন, মানে যুদ্ধে পাওয়া মাল। সেটা ডিস্ট্রিবিউট করতে গিয়ে কাউকে বেশি দিচ্ছেন, কাউকে কম, রেশন দেওয়ার মতো, মানে যার সদস্য সংখ্যা বেশি তাকে বেশি দিচ্ছেন, যার সদস্য সংখ্যা কম তাকে। আল্লাহ রসুল জানেন কার কত মেম্বার। এখনো ওটা লক্ষ্য করছিল, ওইটা দেখে ও তসবি পড়তে পড়তে উঠে চলে আসলো। এসে আল্লাহ রসুলের দিকে তর্জন গর্জন করে বলল, আপ ইনসাফ কিজিয়ে, আপনি ইনসাফ করুন। হ্যাঁ, রসুল পাককে ইনসাফ শিখাচ্ছে ভাই, এরকম উম্মতও রয়েছে। তখন আল্লাহ রসুল কিন্তু রাগেননি, উনি বললেন, ভাই আমি তো ইনসাফ শেখাতে এসেছি, তা আমি যদি ইনসাফ না করি তা আমার চেয়ে বড় ইনসাফ করনেওয়ালা কে আছে? সে তখন আরো রেগে গিয়ে বলল, আল্লাহ সে দাঁড়িয়ে, আপনি আল্লাহকে ভয় করুন। হুজুর কিন্তু রাগেননি, হুজুর বললেন, দেখো আমি আল্লাহর প্রতি তো ভয় দেখাতে এসেছি, আমি যদি আল্লাহকে ভয় না করি আমার চেয়ে পৃথিবীতে আল্লাহকে ডারনেওয়ালা আর কে আছে? তখন আর কোনো জবাব দিতে না পারে, দেখবেন জবাব যখন আর দিতে পারে না তখন তার আরো রাগ হয়। সে তখন রেগে রসুল পাকের দিকে পিছন করে একদম খটখট করে মসজিদ থেকে বেরিয়ে যেতে লাগলো। যখন বেরিয়ে যাচ্ছে ওখানে হযরত উমর ছিলেন, কে? ওনার কোষ থেকে তরবারি বার করেছেন, বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি ইজাজত দেন, এখনই ওর আমি গার্দানকে উড়িয়ে দিই। আল্লাহ রসুল বললেন যে না। এতগুলো হাদিসের কেতাব আমি রেফারেন্স আগেই কোট করেছি এবং লফজ আমি বুখারী থেকে বলতেছি, এবারাত। বললেন ওর গর্দান উড়িয়ে লাভ হবে না, কারণ ও একা নয়, ওর সাথে আরো রয়েছে। বললেন বরং ওর আপাদ মস্তক দেখে রাখো, মাথা থেকে পা পর্যন্ত যে পুরো ডেসক্রিপশন হাদিসে পাকে দেওয়া হলো, ঘন দাড়ি, লম্বা দাড়ি, চোখ ঢোকা ঢোকা, কপাল চওড়া, নামাজের ঘাটটা, এই যে পুরো ডেসক্রিপশন। বললেন ওকে দেখে রাখো, এরই নাসাল থেকে একটি বংশ জারি হবে, কিয়ামত পর্যন্ত এই বংশ থাকবে, শেষ হবে না। এরা এত বেশি বেশি নামাজ পড়বে, এদের নামাজের তুলনায় তোমাদের নামাজকে হালকা মনে হবে। কাদের নামাজ? আপনাদের না, আপনাকে বলছেন না, সাহাবী উমারকে বলছেন যে এদের তুলনায় সাহাবীদের নামাজকে হালকা মনে হবে। এত বেশি রোজা রাখবে, এদের রোজার তুলনায় তোমাদের রোজাকে কম মনে হবে। এরা এত সহি মাখরাজের সহিত তেলাওয়াতে কোরআন করবে, এদের মাখরাজের তুলনায় তোমাদের মাখরাজকে সহি মনে হবে না, কিন্তু ওদের কোরআন হুলকুমের নিচে নামবে না। ওরা এত বেশি বেশি ইবাদত করবে, এদের ইবাদতের তুলনায় তোমাদের ইবাদতকে কম মনে হবে। এরা এত বেশি বেশি নামাজ পড়বে, এদের নামাজের তুলনায় তোমাদের নামাজকে অর্থাৎ সাহাবীর নামাজকে হালকা মনে হবে। আর তারাকিহিম ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া, আর তারা দ্বীন থেকে, ধর্ম থেকে, ঈমান থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন ধনুক থেকে তীর বেরিয়ে যায়।